মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে আমরা এটাকে বলি ডাইহাইব্রিড ক্রস, এবং এক্ষেত্রে দুই জোড়া বৈশিষ্ট্য সম্পূর্ণ জীবের মধ্যে ক্রস ঘটানো হয়। সাধারণত প্রাণী দিয়েই দেখানো হয়ে থাকে, তবে আমি এদের এক্ষেত্রে তোমাদের সুবিধার জন্য উদ্ভিদের যে বৈশিষ্ট্য সেরকম বৈশিষ্ট্য নিয়েই দেখাবো। তবে প্রাণীর ক্ষেত্রে যেহেতু প্রাণীবিদ্যা, প্রাণী দিয়ে করলেও কোনো সমস্যা হবে না। তো বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখি কি কি বিষয়ের ভিত্তিতে আমরা নিব। আকার এবং বর্ণ, এই দুটো বিষয়কে আমরা মাথায় রাখব, এবং প্রকট প্রচ্ছন্ন কোনটা হবে সেটা দেখব, এদের অ্যালিল কি হবে এবং জিনোটাইপ কি হবে। তো প্রথমটা হচ্ছে গোলাকার, এটা কি ধরনের, প্রকট না প্রচ্ছন্ন সেটা আমরা দেখি। এটা হচ্ছে প্রকট। এখন অ্যালিল কিভাবে আমরা কাউন্ট করব, সেক্ষেত্রে যেটা হয়, গোলাকারের ইংরেজি হচ্ছে রাউন্ড, এবং রাউন্ডের প্রথম অক্ষর হচ্ছে আর, এবং যেহেতু প্রকট সেহেতু আমার কি লাগবে, বড় হাতের আর লাগবে, তাহলে অ্যালিল হবে বড় হাতের আর। জিনোটাইপ যখন আমরা দেখব তখন দুটো অ্যালিল পাশাপাশি মিলে একটা জিনোটাইপ দেখা যাবে, এবং যেহেতু বিশুদ্ধ গোলাকার হবে তাহলে অবশ্যই দুটো বড় হাতের আর এখানে দেখা যাবে। এখন আসি হলুদ বর্ণ, আকার অথবা বর্ণ। যেহেতু আমার চারটা বৈশিষ্ট্য হবে দুই জোড়া, তাহলে এই হলুদ বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে প্রকট, এবং এর অ্যালিল হবে ইয়েলো, প্রথম প্রথম অক্ষর ওয়াই, সেই ওয়াই এর বড় ক্যাপিটাল লেটার যেটা সেটা। জিনোটাইপ একইভাবে দুটো বড় হাতের ওয়াই। এখন আসি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য দুটো আমার কি হবে। তাহলে প্রথমে আসি আকার, এটা ছিল আমার যে গোলাকার হলুদ যেটা দেখতে এরকম হবে। আর যেটা হচ্ছে আকার, গোলাকারের বিপরীত বৈশিষ্ট্য হচ্ছে কুঞ্চিত, এবং এটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এবং আমরা বলেছি যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের অ্যালিলটা হয় প্রকট বৈশিষ্ট্যের যেই অ্যালিলটা তার স্মল লেটার। এক্ষেত্রে আমার গোলাকারের আর, তাহলে কুঞ্চিতর জন্য হবে স্মল লেটার আর। জিনোটাইপ দুটো হবে ছোট হাতের আর, এবং হলুদের বিপরীত বৈশিষ্ট্য হিসাবে সবুজ নেওয়া হবে, এটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এবং এক্ষেত্রে ওয়াই এর স্মল লেটার যেটা সেটা ব্যবহার করা হবে। এক্ষেত্রে আমরা যে জিনোটাইপটা দেখব সেটা হচ্ছে দুটো ছোট হাতের ওয়াই। আশা করি এই অংশটুকু যদি তোমরা বুঝো তাহলে তোমাদের পরবর্তী অংশটাও খুব সহজ মনে হবে। তাহলে কুঞ্চিত সবুজ এটা দেখতে কেমন হবে, এরকম হবে। তাহলে আমরা এখন দেখি পুরো বিষয়টা কিভাবে হবে। তো প্যারেন্ট ফিনোটাইপ আমরা প্রকট বৈশিষ্ট্য দুটো একসাথে যদি দেখি তাহলে আমরা সেটা দেখব গোলাকার হলুদ, এবং সেটা ফিমেলের আমরা বৈশিষ্ট্য হিসাবে নিয়েছি। তাহলে গোলাকার হলুদ এর জিনোটাইপটা হবে গোলাকারের জন্য দুটো আর এবং হলুদের জন্য দুটো ওয়াই, এবং সবগুলোই ক্যাপিটাল লেটার। তার সাথে ক্রস হবে হচ্ছে যেই মেলটা, সেটা হচ্ছে কুঞ্চিত সবুজ বৈশিষ্ট্য। কুঞ্চিত সবুজ বৈশিষ্ট্যের জন্য আমরা যেটা দেখেছিলাম ছবিতে সেটা দেখতে এরকম, এবং এর জিনোটাইপ হবে দুটো স্মল আর এবং দুটো স্মল ওয়াই। এখন আমরা যখন গ্যামেট তৈরি করব, এই ক্ষেত্রে তোমাদের অনেক ভুল হয়ে থাকে এবং এইটা তোমরা একটু কেয়ারফুললি শেখার চেষ্টা করবে এবং মনে রাখবে। সেটা হচ্ছে গ্যামেট তৈরির জন্য আমরা প্রথমে যেটা করব, এই অ্যালিলগুলোকে একটা নাম্বারিং করব, যেমন এক, দুই, তিন, চার। যখনই আমরা দ্বিতীয় সূত্র করব প্রত্যেক ক্ষেত্রে আমরা এই নাম্বারিংটা মেনটেন করার চেষ্টা করব। তাহলে প্রথম থেকে শুরু করব, আর আর ওয়াই ওয়াই যেটাই থাকুক না কেন এই সিরিয়ালটা মেনটেন করব, এক দুই তিন চার। এবং যখন আমরা গ্যামেট তৈরির জন্য কম্বিনেশনটা করব তখন সেটা কেমন হবে? কম্বিনেশনের জন্য আমরা যেটা দেখব, প্রথমটা হবে এক তিন, অর্থাৎ এক নম্বরের সাথে তিন নম্বরের কম্বিনেশন, এক নম্বরের সাথে দেন চার নম্বরের কম্বিনেশন, দুই নম্বরের সাথে তিন নম্বরের কম্বিনেশন এবং দুই নম্বরের সাথে চার নাম্বার। এইটা মনে রাখবো সব সময়ের জন্য যে এক তিন এক চার দুই তিন দুই চার। যদি এটা মনে রাখো তাহলে তোমার জন্য খুবই সহজ মনে হবে বিষয়টাকে। তো আমরা একটু দেখি, সেক্ষেত্রে আমাদের প্রথম গ্যামেটটা হচ্ছে এক তিন, এবং প্রত্যেক আমরা এক তিন এক চার দুই তিন দুই চার যাই কম করি না কেন প্রত্যেক ক্ষেত্রেই আমরা দেখতে পাবো যে কম্বিনেশন বড় হাতের আর এবং বড় হাতের ওয়াই হবে। একইভাবে যদি আমরা ডান সাইডের গুলাতে আসি এই ক্ষেত্রে, তাহলে ওয়ান টু থ্রি আর এটা হচ্ছে ফোর, সেক্ষেত্রেও কিন্তু আমার একই ধরনের কম্বিনেশন করতে হবে এবং একই ধরনের কম্বিনেশন করলে প্রতিটি ক্ষেত্রে আমরা একটা স্মল আর এবং একটা স্মল ওয়াই পাবো। তো আমরা এখন দেখি যে আমাদের এক্ষেত্রে যে কম্বিনেশনটা আসছে সেটা হচ্ছে একটা স্মল আর এবং একটা স্মল স্মল আর এবং একটা স্মল ওয়াই। এখন আসো যে এটা কিভাবে তোমার কম্বিনেশনটা তুমি দেখাবা। তাহলে আরগুলাকে এক সাইডে রাখতে হবে, ওয়াইগুলাকে এক সাইডে রাখতে হবে, তাহলে আমরা মূলত এই জিনোটাইপ সম্পূর্ণ বিষয়টাকে দেখতে পাবো। তো একটা বড় হাতের আর, একটা স্মল আর, একটা ক্যাপিটাল ওয়াই আর একটা হচ্ছে স্মল লেটার ওয়াই। এবং এক্ষেত্রে বৈশিষ্ট্যটা কি হবে, যদি উপরের অংশে আসি তাহলে আকারের ক্ষেত্রে যেহেতু বড় হাতের আর আছে তাহলে অবশ্যই সেটা হবে হচ্ছে রাউন্ড, এবং এক্ষেত্রে রঙের ক্ষেত্রে যেহেতু বড় হাতের ওয়াই আছে তাহলে হবে হচ্ছে হলুদ রঙের। অর্থাৎ আমরা যদি দেখি ফিনোটাইপ, ফিনোটাইপটা হবে হচ্ছে গোলাকার হলুদ। কিভাবে হবে, কেন হবে নিশ্চয়ই বুঝতে পেরেছো। সেকেন্ড জেনারেশনে যখন আমরা যাব তখন কি করতে হবে, প্রথম জেনারেশনের দুটো উদ্ভিদের মধ্যে ক্রস ঘটাতে হবে, এবং এক্ষেত্রে যেটা হয়ে থাকবে এই কম্বিনেশন অর্থাৎ গোলাকার হলুদ বীজ সম্পূর্ণ দুটো জীবের উদ্ভিদের মধ্যে যখন ক্রস হবে তখন কম্বিনেশনটা কিন্তু এই এফ ওয়ান জেনারেশনের যে জিনোটাইপ থাকবে সেটাই হবে। তো আমরা দেখি কি হবে, গোলাকার হলুদ দুটো, একটা মেল একটা ফিমেল, এবং এক্ষেত্রে আমার যেই জিনোটাইপ সেটা হচ্ছে এমন। এখন এই রাউন্ডেড ইয়েলো হলো। এখন গ্যামেট তৈরির ক্ষেত্রে কি হবে দেখো, আর ওয়াই, কেন আর ওয়াই? কারণ আমরা যদি দেখি ওয়ান টু থ্রি ফোর, এই যে চারটা হলো, টু দেখায় আবার ওয়ান ওয়ান টু, বড় হাতের ওয়াই হচ্ছে থ্রি আর স্মল ওয়াই হচ্ছে ফোর। তাহলে দেখো প্রথম যেটা বড় হাতের আর, তার সাথে তিন নম্বরে আছে বড় হাতের ওয়াই, তাহলে এক তিন এক চার দুই তিন দুই চার। একইভাবে যখন এপাশে আসবো সেম কম্বিনেশন হবে, এজন্য আমরা এটা দেখলাম। এখন আসি আমার চেকার বোর্ড। এই চেকার বোর্ডে যখন আমরা দেখব আমার মেল গ্যামেটগুলো ছিল বড় হাতের আর, বড় হাতের ওয়াই, বড় হাতের আর স্মল ওয়াই, বড় হাত ছোট হাতের আর, বড় হাতের ওয়াই এবং ছোট হাতের আর ছোট হাতের ওয়াই। একইভাবে সেম কম্বিনেশন পাবো আমরা ফিমেল গ্যামেটের ক্ষেত্রে। এখন কম্বিনেশনটা কীরকম হবে? কম্বিনেশনটা প্রথম যেটা হবে এইটা, কোথা থেকে কোথায় আসলো? এই সোজা ঘর, এই সোজা ঘর, এইভাবে আমার কম্বিনেশনটা হবে। তাহলেই তুমি প্রত্যেকটা ঘরে যদি কম্বিনেশন বসাও তাহলে কম্বিনেশনগুলো এমন হবে। খাতায় সবাই তোমরা লিখে করার চেষ্টা করবে, তাহলে খুব সহজেই হবে। পুরোটা এরকম। আমি একটু দেখি, ধরো আমরা এই ঘরটা দেখতে চাই, এই ঘরটা কিভাবে আসছে? এক্ষেত্রে আসছে এইটা, আর আসবে এটা। তাহলে দুটো স্মল আর এবং দুটো ক্যাপিটাল ওয়াই। একইভাবে যদি এই ঘরেরটাতে আসি আমরা, তাহলে দেখো এই ঘরে যদি আমরা আসি, এক্ষেত্রে এইটা আর এইটা, তাহলে capital R, small R, small Y, small Y. আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে এটা হচ্ছে হবে। এখন দেখি যে আমার বৈশিষ্ট্যগুলা কেমন হবে। এটা F two generation. F two জেনারেশনের এই যে একই কালারের হলুদ রঙের যে নয়টা ঘর দেখছি, প্রত্যেকটা ঘরের বৈশিষ্ট্য হবে হচ্ছে গোলাকার হলুদ। কেন? কারণ প্রত্যেকের একটা করে ক্যাপিটাল আর আছে এবং ক্যাপিটাল ওয়াই আছে। ক্যাপিটাল আর থাকলেই প্রকট বৈশিষ্ট্য, ক্যাপিটাল ওয়াই থাকলেই প্রকট বৈশিষ্ট্য, এবং দুটোই যেহেতু আছে এজন্য প্রকট যে বৈশিষ্ট্য দুটো নিয়েছিলাম একসাথে সেটা এখানে দেখা যাবে। এখন আসি রেড ঘরগুলাতে। দেখো যে আমার গ্রিন কালারের আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ কোন গোলাকার সবুজ। এই বৈশিষ্ট্যটা কিন্তু আমরা প্রথম জেনারেশনে দেখিনি। এটা কিভাবে আসলো সেটা যদি আমরা দেখি, দেখো প্রথম যেটা সেটা হচ্ছে বড় হাতে প্রত্যেকের একটা করে মিনিমাম বড় হাতের আর আছে, তাহলে অবশ্যই কি হবে, গোলাকার হবে। কিন্তু কোনো বড় হাতের ওয়াই নেই, সবগুলাতেই দুটো করে ছোট হাতের ওয়াই আছে, অর্থাৎ প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের জিন এখানে আছে যেহেতু, সেহেতু এরা হবে হচ্ছে গোলাকার সবুজ। এখন এই বেগুনি কালারগুলাতে যদি আমরা আসি, গোলাপি কালারের যেই বক্সগুলা সেখানে যদি আমরা আসি, দেখো এখানে হচ্ছে কুঞ্চিত হলুদ। কেন কুঞ্চিত? দেখো কোনো বড় হাতের আর নাই এবং দুটোই ছোট হাতের আর, অর্থাৎ কুঞ্চিত বৈশিষ্ট্যের জিনোটাইপ, এবং প্রত্যেকের একটা করে মিনিমাম বড় হাতের ওয়াই আছে, এজন্য হলুদ রং। আর যেটা একেবারে শেষের ঘরে সেটা হচ্ছে কুঞ্চিত সবুজ। এই বৈশিষ্ট্যটা তো আমরা আগেই শিখে এসেছি, সেজন্য এখানে কোনো কথা নাই। এখন কিভাবে এই ছকটা তোমরা খুঁজে বের করবা? যে কোনো দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে সবসময় এই যে একটা ত্রিভুজ আঁকলাম, এই ত্রিভুজের বাহুতে যেই ঘরগুলা থাকবে সেগুলো সবসময়ের জন্য একই বৈশিষ্ট্য প্রকাশ করবে, অর্থাৎ এরা সবসময় প্রকট বৈশিষ্ট্যটাকে প্রকাশ করে। তাহলে তুমি দেখো যে এদের প্রত্যেকের প্রকট বৈশিষ্ট্য আছে। তারপরে আমি আর একটা ত্রিভুজ আঁকলাম, এই ত্রিভুজের তিনটা কোণায় যদি আমরা দেখি এরা তিনজন একই বৈশিষ্ট্যের এবং এরা হচ্ছে কুঞ্চিত হলুদ। আবার এই রেড ঘর, এটা দিয়েও যদি আমরা একটা, দাঁড়াও একটু, আমরা এটা যদি দেখি তাহলে দেখো এইটা, এক্ষেত্রেও একটা ত্রিভুজ এবং ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুতে আমরা একই বৈশিষ্ট্য দেখতে পাবো। এইরকম ত্রিভুজ কিন্তু তোমাদের আঁকানো যাবে না খাতাতে, এটা তোমাকে সহজে বোঝার জন্য আমি এরকম, এবং এই এরকম ঘরগুলা তুমি তখনই আইডেন্টিফাই করতে পারবে যখন আমি যে সূত্রটা বললাম এক তিন এক চার দুই তিন দুই চার, এভাবে সিরিয়াল মেনটেন করে যদি তুমি গ্যামেট তৈরি করো এবং সেই সিরিয়ালে গ্যামেটগুলোকে রাখো, তাহলে এই কম্বিনেশনগুলা তুমি এই সিরিয়ালে এই ত্রিভুজ আকৃতির মধ্যে খুঁজে বের করতে পারবে যে তিনটা এই নিচের গোলাপি কালারের তিনটা সবসময় একই বৈশিষ্ট্য হবে, রেড কালারের তিনটা ঘরে সবসময় একই বৈশিষ্ট্য হবে এবং বাকি যে ইয়েলো কালারের যেই নয়টা ঘর আছে সেগুলো সবসময় একই বৈশিষ্ট্য হবে, যদি ওই সূত্রটাকে এখানে অ্যাপ্লাই করতে পারো। আর তুমি যদি এলোমেলোভাবে করো সেক্ষেত্রেও হবে, কিন্তু সেক্ষেত্রে তোমাকে খুঁজে খুঁজে বের করতে হবে যে কোন ঘরে কোনটা। তাহলে এখানে আমরা যদি অনুপাত দেখি, গোলাকার হলুদ নয়টা, গোলাকার সবুজ হচ্ছে তিনটা, কুঞ্চিত হলুদ তিনটা এবং একটা হচ্ছে আমার কুঞ্চিত সবুজ। তাহলে আমার দ্বিতীয় সূত্রের অনুপাত nine is to three is to three is to one, যেখানে নয়টা গোলাকার হলুদ, তিনটা গোলাকার সবুজ, তিনটা কুঞ্চিত হলুদ এবং একটা কুঞ্চিত সবুজ। এখন আসি দ্বিতীয় সূত্র, যেটা সেটা কীরকম। সূত্রটা হচ্ছে দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য। দেখো দুই জোড়া আমরা নিয়েছি, তাহলে দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের জীবের মধ্যে ক্রস ঘটালে প্রথম বংশধরে কেবল প্রকট বৈশিষ্ট্যগুলোই প্রকাশিত হবে। আমরা দেখেছি এফ ওয়ান জেনারেশনে আমরা যতগুলা বীজ পেয়েছি সবগুলাই হবে হচ্ছে গোলাকার হলুদ, অর্থাৎ প্রকট প্রকট বৈশিষ্ট্যটা। এবং পরবর্তীতে যখন জননকোষ উৎপাদন হবে তখন বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে যাবে। এখন বৈশিষ্ট্যগুলো জোড়া ভাঙা কীরকম, যেমন গোলাকার হলুদ এরা একসাথে ছিল আর কুঞ্চিত সবুজ এরা একসাথে ছিল, কিন্তু এফ ওয়ান জেনারেশনে যখন আমরা এসেছি তখন দেখেছি আমরা দুটো নতুন বৈশিষ্ট্য, একটা হচ্ছে গোলাকার সবুজ আর একটা হচ্ছে কুঞ্চিত হলুদ। অর্থাৎ ওই যে গোলাকার হলুদের যে জিনগুলা ছিল তারা পরস্পরের সাথে না থেকে তারা জোড়া ভেঙে গিয়েছে, স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জনন কোষে প্রবেশ করেছে, যার ফলে আমরা নতুন দুটো বৈশিষ্ট্যের আবির্ভাব এখানে দেখেছি। এটাই হচ্ছে দ্বিতীয় সূত্র।